নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি খুব মজাদার একটা হালুয়া বানিয়ে দেখাবো, আনারসের হালুয়া। তো এই হালুয়ার ভিডিওর রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটা ফলো করে দেওয়ার জন্য। তো এখানে দেখো সুজির আর আনারসের হালুয়া বানানোর জন্য এখানে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। আনারসটা এইভাবে আমি দু টুকরোভাবে কেটে নিলাম। নেওয়ার পরে দেখো আমি আনারসের গায়ে যে ছিলকাটা থাকে, আমি ছিলকাটা এইভাবে চাকুর সাহায্যে কেটে কেটে এইভাবে আমি বাদ দিয়ে দেব। তো এইভাবে তোমরা বঁটি দিয়েও করতে পারো, তবে আমি চাকু দিয়ে করছি, আমার চাকু দিয়ে সুবিধা হয়, যার জন্য আমি চাকু দিয়ে করছি। আর এইভাবে আনারস আর সুজির হালুয়া বানালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এইভাবে কিন্তু আমরা ঠাকুরকে প্রসাদও দিতে পারি। তো এখানে দেখো আনারসের ছিলকাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আনারসটা আবারও আমি মাঝখান থেকে কেটে নিলাম, নিয়ে আমি ছোট করে টুকরো করে নিলাম। মাঝখানে কিন্তু একটা শক্ত পোর্শান থাকে, তো ওইটা আমি বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি মাঝখান থেকে কেটে আমি লম্বা করে ছোট করে টুকরো করে নিলাম। নেওয়ার পরে দেখো এই আনারসের গায়ের মধ্যে ছোট ছোট চোখ চোখ করে থাকে, এগুলো কিন্তু খেলে মুখটা কিন্তু খুব চুলকায়, যার জন্য আমি এগুলো চাকুর সাহায্যে দেখো কেটে বাদ দিয়েছি। তো বাদ দেওয়ার পরে দেখো এখানে আমি ছোট ছোট করে দুভাগে কেটে নিয়েছি, একটা একটু বড় বড় করে ভাগ করে কেটে নিয়েছি আর একটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ছোটো ছোটো করে যেটা কেটেছি এটা আমি এখন একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো, এটা আমি পরে কাজে লাগাবো, যার জন্য আমি এখন বাটির মধ্যে তুলে রেখে দিলাম। আর বড় বড় যে টুকরোটা নিয়েছি ওটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটা আমি পেস্ট তৈরি করে নেব। একটু যদি ছিবড়া ছিবড়া থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমি একটা পেস্ট তৈরি করে আমি রেখে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে। তো ঘিটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো এই আনারস আর সুজির হালুয়া বানানোর জন্য এখানে দেখো আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, একটু কাজু বাদাম, একটু কিশমিশ আর একটু কাঠবাদাম আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভেজে নেব, একটু হালকা লাল লাল করে আমি একটু ভেজে নেব। তো এখানে দেখো কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো উঠিয়ে নেব, কড়াই থেকে এগুলো আমি উঠিয়ে নেব।
তো এইভাবে তোমরাও একবার আনারস আর সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই ঘির মধ্যে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, আমি সুজিটাও ওই ঘির মধ্যে ভেজে নেব। তবে সুজিটা কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, আমি যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আমি সুজিটা ভেজে নেব। তো এখানে দেখো সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর একদম কিন্তু লাল লাল করে ভাজিনি। দেখো শুধু সুজির কাঁচা যে গন্ধটা থাকে ওটা যাতে চলে যায় সেইভাবে আমি ভেজে নিয়েছি। এবার সুজিটাও আমি তুলে নিলাম। নিয়ে দেখো সুজিটা আমি তুলে নিয়েছি। নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জলটাকে আমি একটু গরম হতে দেব। তো জলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এবারে ওই জলের মধ্যে আমি যে আনারস পিষে রেখেছিলাম, আমি ওই পেশা আনারসটা দিয়ে দিলাম। আনারস পেশাটা দিয়ে আমি যে মিক্সির মধ্যে আনারসটা পিষেছিলাম, ওই মিক্সির মধ্যে আবারও একটু জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবারে এই আনারসটা আর আমি জলটাকে খুব ভালো করে ফুটতে দেব। তার আগে দেখো আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। যে কোনো মিষ্টিতে একটু নুন না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে দেখো জলটা আর আনারসটা খুব ভালোভাবে ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি যে আনারসটা একটু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই ছোটো ছোটো করে কাটা আনারসটাও আমি দিয়ে দিলাম। আর একটু আমি হালকা করে ফ্রুট কালার দিয়ে দিলাম। তাতে কি হয়, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে না দিতে পারো, কিন্তু আমি এখানে একটু ফ্রুট কালার দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর দেখতে লাগে। তো দেওয়ার পরে দেখো খুব সুন্দরভাবে আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম, আমি সেই ভাজা সুজিটা আমি দিয়ে দিলাম আনারসের মধ্যে। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব যাতে সুজিটা ডেলা ডেলা হয়ে না থাকে। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে আর সুজিটাও খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সুজিটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু এর মধ্যে কোনো রকমের মিষ্টি দেওয়া যাবে না, যেটাকে চিনি বলো, গুড় বলো, যে কোনো জিনিস বলো, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা দিতে পারো। চিনি কিংবা গুড় যা ইচ্ছা তোমাদের দিতে পারো। তো এখানে কিন্তু এবারে আমি সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনির মিষ্টিটা কিন্তু অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী, কে কতটা মিষ্টি খায় সেই অনুযায়ী। আর তাছাড়া এখানে আমি যেহেতু আনারস দিয়েছি, আনারসটা কিন্তু অনেকটা মিষ্টি ছিল, যার জন্য আমি এক বাটি চিনি দিলাম। এর থেকে বেশি মিষ্টি আর লাগবে না। তোমরা যদি মিষ্টিটা বেশি খাও তাহলে তোমরা চিনির পরিমাণটা বেশি দিয়ে দেবে। তো চিনিটা দেওয়ার পরে আবার আমি খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে আমি যে ড্রাই ফ্রুটটা ভেজে রেখেছিলাম, ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম।
আর এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আমার আনারস সুজির হালুয়াটা পুরো রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি লাবিয়ে নেব। ড্রাই ফ্রুটগুলো খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এবারে কিন্তু লাবিয়ে নেব। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। যারা আনারস পছন্দ না করে তারাও কিন্তু এইভাবে সুজি দিয়ে হালুয়া বানিয়ে দিলে কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো আমার আনারস সুজির হালুয়াটা পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে। আর এটা যত সুন্দর দেখতে না লাগছে তার থেকে বেশি খেতে ভালো লাগে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।